রাজনগর লোকাল কমিটির উদ্যোগে দীর্ঘদিন মিটিং করতে পারি না সেখানে রাজনগরে আমাদের সিদ্ধান্ত ছিল স্থানীয় দাবিতে মিটিং করা সভা যখন চলছিল তখন এলাকার চিহ্নিত দুর্বৃত্তরা এলাকার বাইরে থেকে এনে রাজনগরের বাইরে থেকে লোক এনে মূলত তারা হামলা করে শান্তিপূর্ণ মিটিংয়ে আক্রমণ করে এবং অনেককে আহত করে আমি সহ আমি সুভাষিষ জয়নাল মিয়া মানিক ধর এরকম অনেক নারীরা ছিল তারা মার খেয়েছে আমাদের অন্যান্য কমরেডরা মার খেয়েছে প্রচুর কমরেড আহত হয়েছে পুলিশের পারমিশন নিয়ে সভা পুলিশের টিকিট না আমরা পাইনি আমরা ফোন করেছি সিপিএমরা হামলা হয়েছে সিপিএম ওরা বলছে কিন্তু তাদের নিজের সদলীয় লোকেই হামলা করেছে এটা তাদের সারা রাজ্যে এখন চলছে কারণ সিপিএম এখন দেউলিয়া পার্টি তাদের কোনো জনবৃত্তি নেই তাদেরকে মানুষ প্রত্যাখ্যান করেছেন রামনগর বিধানসভা কেন্দ্র আমরা গত নির্বাচনে যেমন প্রার্থী হয়েছিলাম আঠেরো হাজার ভোট ব্যবধানে আমি রতন দাসকে হারিয়েছি এখানে এরকম না বিষয়টা এখানে সিকেমে অনেক লোক ভালো সিপিএম যারা কমিশনে যুক্ত তারাও কিন্তু আমাদেরকে ভোট দিয়েছেন অন্যের পক্ষে আমাদের ডক্টর মানুষের সরকার কাজ করছেন মোদী সরকার যে কাজ করছেন তাদের উপর ভরসা রেখে ভোটদান করছেন কাজে এখানে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে তাদের দলীয় কুন্দল প্রকাশ্য এসে যাওয়াতে তারা ভারতীয় জনতা পার্টির উপর তারা দোষারোপ করছে আলটিমেটলি তাদের ইনার ইনারফাই যারা ওদেরকে আক্রমণ করে যায় না কারা আমার ঠিক জানা নেই আমি শুনেছি করেছেন এবং তারা জানেন রতন দাস এবং সুভাশিষ গাঙ্গুলি যারা জানেন ওদের উপর কারা আক্রমণ করছে ওদের সিপিএমের লোক করেছে যারা সিপিএম করত এখন তাদের ইনার ক্লেশ এখন পার্টির দ্বন্দ্ব চলছে যেহেতু পার্টি ক্ষমতা নেই কারণ সিপিএম যখন ক্ষমতা থাকে না তাদের মধ্যে চরম বিভ্রান্তি এবং দ্বন্দ্ব থাকে এটাই বহিঃপ্রকাশ গতকালকে হয়েছে এটাকে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার এবং আমাদের দলকে কালীমুক্ত করার জন্য তাদের এটা বক্তব্য রাখা হচ্ছে আসল যেটা আপনারা সাংবাদিক বন্ধুরা আমি বলবো আসলটা খবর নিন তাদের ইনার ফাইট এবং তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব চলছে এটার বহিপ্রকাশ কালকে জয়পুরে জায়গা করে